Hello what's up ভাই ব্রাদার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একটা ধামাকাদার আনবক্সিং হবে একদম অফার প্রাইসে। এত প্রাইস ডাউন হয়ে গেছে iQOO Neo 9 এর, যেটা শুনলে তোমরা চমকে যাবা। এটা হচ্ছে iQOO Neo 9 black কালারটি নেওয়ার জন্য এই ভাই আসছে। ভাইয়া কেমন আছেন? কোন জায়গা থেকে আসছেন?
যশোর থেকে।
যশোর থেকে। শুধু যশোর থেকে ভাইয়া চলে এসেছে আমাদের কাছে iQOO Neo 9 নেওয়ার জন্য। ব্ল্যাক কালারটি 12/256 জিবি। এটা তিনটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আমাদের কাছে আপনার পেয়ে যাবেন রেড কালারটা অ্যাভেলেবেল আছে, যেটা সোনার হরিণ, রেড কালার পাওয়া যায় না মার্কেটের মধ্যে। এটা হচ্ছে রেড কালার এবং রেড, তারপর হচ্ছে ব্লু, হোয়াইট, সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এই ভাইয়া নেওয়ার জন্য যশোর থেকে আসে। মূলত আমার ব্লগ দেখে মানে আপনার শালা বাবু না? হ্যাঁ, ওনার শালা আছে, উনি আমার ব্লগ দেখে নিয়মিত। ওনার নাম কি শামীম? আচ্ছা, উনি আমার কমেন্ট টমেন্ট করে মাঝে মধ্যে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ ওনাকে। উনি হয়তো অনেকদিন যাবত আমার ব্লগ দেখে, তো ওনাকে পাঠাইছে এই ফোনটা নেওয়ার জন্য। এটা কি মূলত ও ইউজ করবে? আচ্ছা, তো এটা এখন আনবক্সিং হবে, আমরা আনবক্সিং করবো। ভাইয়া এসে কেমন লাগছে বলেন? ভাইয়ের নাম কি?
খুবই ভালো লাগছে। আমার নাম রাসেল হোসেন, মোহাম্মদ রাসেল হোসেন।
হ্যাঁ,
রাসেল, রাসেল।
রাসেল হোসেন। আচ্ছা আচ্ছা, রাসেল ভাই দেখি খোলেন তো, আনবক্সিং করেন, কাটেন, হেল্প করবো আমি। এটা হচ্ছে iQOO Neo 9।
Shamim,
আচ্ছা, শামীম মিরা দেখাইতেছেন আনবক্সিং এর। শামীম বলেন ভিডিও চলতেছে, আস্তে আস্তে বক্স কেটে নেবেন তো।
শামিম দেখছো,
আচ্ছা, শামীম দেখতেছে, সমস্যা নাই।
এটা লাইভ হচ্ছে, বুঝছো ভাইয়া, লাইভ করতেছে এটা দেখানোর জন্য।
আচ্ছা, আনবক্সিং চলতেছে। একজন কাস্টমার আমরা ফোন দিতেছে, মনে হয় হয়তো মার্কেটে চলে আসছে, উনি ফোন দিচ্ছে আমাকে। এটা হচ্ছে iQOO Neo 9, অসাধারণ একটা ফোন। ধরেন ধরেন ধরেন, খুলেন, আমি ধরছি। হ্যাঁ, আপনি উঠান এটা। ওয়াও, এটা ওনার ডিভাইসটা উঠানো হইলো। অসাধারণ ডিভাইস এর মধ্যে আছে। এটার সাথে আর কি থাকে, একটা নর্মালি যে সিলিকন একটা কাভার থাকে, আর হচ্ছে এই যে চার্জারটা আছে, এটা মনে হয় সম্ভবত 80 ওয়াটের না কত ওয়াটের না? ও 120 ওয়াট।
120।
ও আমি তো ভুলে গেছি, 120 ওয়াটের একটা চার্জার থাকে। এত ফোন আনবক্সিং করি আসলে নিজের মাথায় থাকে না কোনটার মধ্যে কি আছে। তো এটা আনবক্সিং হবে। ভাইয়া নিজেও ভিডিও কলে রাখছে মনে হয় শালারে। ধরেন ফোন ধরে টান দেন আস্তে। খুলে ফেলছি, দেখান শামীমরে দেখান।
হ্যাঁ, খুবই গর্জিয়াস।
হ্যাঁ, গর্জিয়াস না? এটা এখন নিতে চাইছিল রেড কালারটা। তো রেড কালারটা মার্কেটে একটু প্রাইস বেশি, যার কারণে ব্ল্যাক কালারটা নিচ্ছে। সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং ইনশাআল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। আমি বলি যে আপনারা iQOO যারা নিতে চাইতেছেন এতদিন নিন নেই, আজকে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু একদমই কমে গেছে, আর বেশি কিছু আশা করেন না, আবার বেড়ে যাবে।
আসলে এখানে অনেক অনেক দোকান আমি ট্রাই করছি, তবে ভাইয়ের দোকান সব থেকে ভালো লাগছে এবং দেখার।
জি জি জি,
এসে আমি ফোনটা নিতে পেরে খুবই ভালো লাগছে।
Thank you ভাইয়া, অনেক অনেক অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া দেখছে, অবশ্যই ওনার অধিকার আছে দেখার, অবশ্যই আপনারাও দেখে যাচ্ছে করে তারপর আসবেন ইনশাআল্লাহ। বেস্ট ডিভাইসটা নিতে হলে আমার কাছে চলে আসবেন এবং বেস্ট প্রাইসে। এটা আপনার iQOO Neo 9, এটা মাত্র কত গেস করেন তো কত হতে পারে? এটা রেড কালারটা একটু বেশি প্রাইস হবে, এটা অবশ্যই জিজ্ঞাসা করে আসবেন আমাদের কাছে। আপনার যে কালারটা, কালার কাঙ্ক্ষিত কালারটা জিজ্ঞাসা করে আমাদের কাছে আসবেন, বেটার হবে। এবং ভাইয়ের মতো যশোর থেকে উনি আমার ভিডিও দেখে উনি এসেছে ভাই ফোনটা নেওয়ার উদ্দেশ্যে। অসংখ্য ধন্যবাদ। এবং আপনারাও আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে, বসুন্ধরা সিটিতে। অবশ্যই আমাদের ঠিকানা কিন্তু ভিডিওর উপরে দেওয়া থাকে। এবং চ্যানেলটি নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকনটি দিয়ে। এরকম নতুন নতুন অফার প্রাইস এবং ভালো ভালো আনবক্সিং ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এরকম আপনাদের ভালোবাসা আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবে। অবশ্যই আমরা আগ্রহী হব আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য, ভালো ভালো অফার আপনাদের দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।